কি নাম তোমার?
হুসাইন।
শুধু হোসাইন?
জি, মোহাম্মদ হুসাইন মাহমুদ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
কোন স্কুলে পড়ো?
ধানকুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
রোল নম্বর কত তোমার?
রোল নং আট।
আট। বাহ, সুন্দর। কতজন শিক্ষার্থী তোমার ক্লাসে?
তেষট্টি।
তেষট্টি। তোমার বাবার নাম কি?
জাহিদুল মণ্ডল।
তুমি কি এই যে এখন এখন তো চলন বিলে পানি আসছে, তুমি কি এই নৌকা চালাও?
জি। জি, নৌকা চালাই, ক্লাসও কর, স্কুলে ঠিক মতো যায়।
স্কুল শেষে এসে বিকেলবেলায় নৌকা চালাও?
জি।
কেন নৌকা চালাও কেন?
এমনি শখ।
শখে?
জি।
তো এই নৌকা চালানোর জন্য কি <clears throat> টাকা পয়সা নাও না মানুষের কাছ থেকে?
হ্যাঁ,
কেমন দেয়?
দেয় এই একশো টাকা, দুশো টাকা।
একশো টাকা, দুইশো টাকা?
জি।
এখন পর্যন্ত কয় টাকা ইনকাম করছো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? বাহ! পড়াশোনার পাশাপাশি যদি বিকেলবেলা এটা হয় ভালোই হয়, তাই না?
জি।
তো পড়াশোনা করো কখন?
পড়াশোনা এই এইখান থেকে সন্ধ্যাবেলা যাই, গিয়ে পড়ে, তারপরে সকালে প্রাইভেটে যাই, প্রাইভেট থেকে স্কুলে যাই, স্কুল থেকে আসে নৌকায়।
তো এই যে সন্ধ্যার পরে বা এই যে সন্ধ্যার আগে অনেক সময় তো সন্ধ্যাও লেগে যায়, সন্ধ্যা পার হয়ে যায় না, তখন ভয় করে না?
জি। না,
কেন?
আমার ভয় করে না, আমাদের বিলে তো কিছু নেই।
এটা তোমাদের এলাকারই বিল।
জি।
তো এই যে এখন তো ঢেউ নাই, তাই না?
না।
এমনি নৌকা বৈঠা দিয়ে চালাও না লগি দিয়ে?
বৈঠা।
বৈঠা দিয়ে। তো এই যদি চার পাঁচ জনের উপর চড়ে, তোমার যা শরীরের অবস্থা, তুমি কি ওইভাবে টানতে পারো তাদেরকে?
হ্যাঁ। হ্যাঁ,
এটা তুমি নৌকা চালানো কি কারোর কাছে শিখছো না এমনি নিজে নিজে?
আমার আব্বুর কাছে শিখছি।
তোমার বাবার কাছে শিখছো? হুম। পড়াশোনা করো তো ঠিক মতন?
হ্যাঁ।
পড়াশোনা কিন্তু বাদ দেওয়া যাবে না, হ্যাঁ?
না,
এই টাকা যে ইনকাম করো, আজ কয়দিন ধরে চালাচ্ছ এরকম নৌকা?
এই ঈদের দুদিন পর থেকে।
এদিন দুদিন পরের থেকে।
জি।
কেমন কেমন ইনকাম হয়েছে বা উপার্জন হয়েছে বা আয় হয়েছে?
ভালোই হয়েছে ইনকাম। এই এই টাকা দিয়ে আমি পড়াশোনার পিছনে খরচ করি, খাতা কলম কিনি।
এই টাকাগুলো কি করো? খাতা কলম কেন?
জি।
বাহ, দারুণ কথা বলছে। তোমার বাবাও কি নৌকা চালায়?
জি, নৌকার পাশাপাশি অন্য কামও করে।
কি কাজ করে?
আমার বাবা কৃষিকাজ করে।
কৃষি কাজ করে। এটা একটা সুন্দর ইয়ে করছো। এ অন্য সময় তো পানি থাকে না, তখন কিভাবে পড়াশোনা খরচ ইয়ে করো?
তখন বা আব্বুর থেকে নেই।
আর এখন
এই যখন বর্ষা আসে তখন নৌকা চালাই।
এই বর্ষার সময়টা হচ্ছে যে তুমি নৌকা চালায় তোমার নিজের পড়ালেখার খরচ চোখে ইয়ে করে।
জি।
বাহ!
দারুণ একটা কাজ করো তুমি, এটা একটা ভালো কাজ, কেন তোমার বাবাকেও সাপোর্ট দেওয়া হচ্ছে, সংসারেও সাপোর্ট দেওয়া হচ্ছে। তবে সাবধানে চালাবা, ঠিক আছে?
জি।
কেননা যে আসলে তো তুমি অনেক ছোট, তাই না? নৌকা তোমার চেয়ে তো অনেক কয়েক গুণ বড়। নৌকা তো চালাতে হয়, কষ্ট হয় তো?
না,
কষ্ট হয় না কেন?
আমার কিছু মনে নেই।
হ্যাঁ,
আমার নৌকা চালানোর কিছু মনেই হয় না।
কিছুই মনে হয় না।
না,
তোমার কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
তুমি সবার ছোট?
আমি মেঝো।
মেজো, বোন ছোট।
জি।
হুম, পড়াশোনা কিন্তু করতে হবে ভালো করে,
হ্যাঁ, আমি পড়াশোনা বাদ দেবো না।
এবং রোল নম্বর আট থেকে আরও আগায় নিয়ে আসতে হবে, সম্ভব হলে একে নিয়ে আসতে হবে, তাই না? তোমার বড় হয়ে কি ইচ্ছে কি? তোমার বড় হয়ে কি স্বপ্ন আছে? কি হবা?
আমার আমার স্বপ্ন আছে আমি একজন আর্মি হব।
আর্মি অফিসার হবা? আর্মি অফিসার হবা, দেশের সেবা করবা, এটাই তোমার ইচ্ছা?
জি।
হ্যাঁ, তোমার ইচ্ছা পূরণ হোক এই কামনাই করি। এবং পড়াশোনা কিন্তু চালিয়ে যেতে হবে খুব ভালোভাবে, জোরে সোরে, ঠিক আছে?
জি।
তাহলে তুমি সেনাবাহিনীর অফিসার হতে চাও?
জি।
হুম, সেনাবাহিনীর অফিসার হয়ে দেশের সেবা করতে চাও।
জি।
তোমার মা বাবার ইচ্ছা কি তোমাকে নিয়ে, বা তোমার
আমার স্বপ্ন আমার মা বাবার স্বপ্ন এক।
তোমার স্বপ্ন এবং তোমার মা বাবার স্বপ্ন এক?
জি।
বা তুমি সুন্দর করে গুছিয়ে কথা বলো।
জি।
ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো, বাবা মার প্রতিও খেয়াল রেখো, ঠিক আছে?
ঠিক আছে।